বিসমিল্লাহির রহমানির রহিম। বেকার ভাই বোনদের জন্য সুখবর, অবশ্যই সুন্দর একটা বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। ষষ্ঠ শিক্ষক নিয়োগ বিজ্ঞপ্তি এই বিকালবেলায় প্রকাশিত হয়েছে। এবারের আবেদনপত্রে নতুন কিছু সংযোজন করা হয়েছে, তার মধ্যে সেটা হচ্ছে মহিলা কোটা বাদ, আর 3 বছরের যে কন্ডিশনটা ছিল সেটা আছে। আর আবেদন শুরু হবে 22 জুন 2025 এবং শেষ হবে 10 জুলাই 2025 পর্যন্ত। আর টেলিটকের মাধ্যমে টাকা জমা দেওয়া যাবে। আর হচ্ছে মোট পোস্ট সংখ্যা হচ্ছে স্কুল, কলেজ, মাদ্রাসা এবং কারিগরি শিক্ষা বোর্ড মিলে 1,00,822 জন। যে সকল ভাই বোন এবার সুপারিশপ্রাপ্ত হবে তাদের অগ্রিম শুভেচ্ছা থাকবে। সকলের সুস্বাস্থ্য এবং সুন্দর ভবিষ্যৎ কামনা করছি। আল্লাহ হাফেজ।